বন্ধুরা চলো আজকে মেনুতে কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। আজকে অনেক কিছুই রান্না করেছি। এ দেখো এক দুই তিন চার পাঁচ পদে আজকে রান্না হয়েছে। এ দেখো এখানে ভাত, এ দেখো এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। এ দেখো চাপ চাপ করে করেছি যে মাছের মাথা দিয়ে, এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর ডালের সাথে খাওয়ার জন্য আছে এই যে বেগুন ভাজা। তারপরে আছে এই দেখো খয়রা মাছের, এটা হচ্ছে খয়রা মাছের ঝাল, আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে খয়রা মাছের ঝাল করেছি। আর এটা হচ্ছে স্পেশাল আইটেম, দেখো চিকেন কষা। দেখো এটা চিকেন কষা করেছি, খাসির চর্বি দিয়ে আলু দিয়ে চিকেন কষা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, জমজমাটি মেনু। তোমরা সবাই চলে আসো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেবো আজকে। তাহলে আমরা সবাই খেয়ে নিই বন্ধুরা, টাটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? গলাটা আমার এমনিই বসা, গলাটা একটু আরও বসে গেছে, ঠান্ডা লেগেছে, এই জায়গাটা খুব ব্যথা করছে, গলাটা আরও বসে গেছে। এই আমি রাত্রিরে রান্নাবাড়ি সেরে এসে একটু বসলাম, এসে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে বিছনা করে নিয়েছি। এ দেখো ঘর বারান্দা ঝাড় দিয়ে রান্না করে ওগুলো বাসন মেজে গুছিয়ে গেছি, এসে দেখো বিছনা করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো বসে বসে টিভি দেখছে, খেলা দেখছে টিভিতে। আর আমার দুই মেয়ে ওর কাকি ঘরে রয়েছে। এবার সবাইকে খেতে দেবো। রাত্রিরে কী রান্না করলাম, রাতের ডিনারে কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। রাতের ডিনারটা কিন্তু জমে যাবে একদম দারুণ দারুণ। হুম, তোমরাও সবাই চলে আসবা কিন্তু, যাদের যাদের খেতে ইচ্ছা করবে, যাদের যাদের লোভ লাগবে তারা কিন্তু চলে আসবা, ঠিক আছে? চলো তোমাদের দেখিয়ে দিই রাত্রিরে ডিনারে আমাদের আজকে কী আছে। রাতের ডিনারে আমাদের কি আছে দেখো, রান্না করে সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছি। আমি রাতেই সমস্ত কিছু পরিষ্কার করে রাখি, সকালবেলা উঠে আমার বেশি একটা কাজ থাকে না, ঘরটা গুছানো, ঘর বারান্দা ঝাড় দেওয়া, মুছা আর উঠোন ঝাড় দেওয়া, বাসন কুসন মেজে রাখি, সব পরিষ্কার করে রাখি। দেখো দেখতে পাচ্ছ রান্না করেছি, করে সমস্ত কিছু পুছে গ্যাসটা পুছে গ্যাসটা ঢাকা দিয়ে রেখেছি যাতে ধুলো না পড়ে, পরিষ্কার করে রেখেছি। চলো মেনুটা দেখিয়ে দিই, রাতের মেনুটা দিই, সবাই মিলে খেতে বসবো। চলো দেখিয়ে দিই আমাদের রাতের ডিনারে আজকে কি আছে। এই দেখো বন্ধুরা, গরম গরম পরোটা, তিকোনা পরোটা, গরম গরম ঢাকা দিয়ে দিই না ঠান্ডা হয়ে গেলে ময়দার পরোটা তো শক্ত হয়ে যাবে। গরম গরম পরোটা। আর এই দেখো এখানে রয়েছে চিকেন কষা। এটা তো দুপুরে রান্না করেছি চিকেন কষাটা, তোমরা জানোই। এই দেখো চিকেন কষা আর পরোটা, এটাই হচ্ছে আমাদের আজকে রাত্রের ডিনার। বলো খাওয়াটা দারুণ হবে না? চিকেন কষা দিয়ে পরোটা দারুণ লাগে। নিলে রাত্রে ডিনারটা কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাবে। আর যে মানে যারা আমার যে বন্ধুরা খেতে চাও আমার হাতে চিকেন কষা আর পরোটা, তারা অবশ্যই চলে আসো। এখন আমাদের খাওয়ার আগে চলে আসো, খাইয়ে দেবো। আর যদি খাওয়ার পর আসো তাহলে আবার আমাকে বানিয়ে খাওয়াবো, চিন্তা নেই। আর তারপরে বেশি রাত করে এসো না, হয়তো এমন রাত করে এলে তখন কোনো দোকান পাশা সব বন্ধ হয়ে গেল, তখন আর কী করে খাওয়াবো বলো? তাহলে আবার ওয়েট করতে হবে পরের দিনের জন্য। তবে একদিন আমার বাড়ি চলে আসো তোমরা, তোমাদের আমি চিকেন কষা পরোটা করে খাওয়াবো, ঠিক আছে? চলো এবার মেয়েদের ডাকবো, কাকি ঘরে আছে, ডেকে সবাই মিলে খেয়ে নেবো। দিয়ে আবার খাওয়ার সময় আসছে, ঠিক আছে? ও বাবা লাগলো। মান্টু আগে একটা দিই, কেননা হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে পরে
খেলে পারবো, শক্ত হয়ে যাবে।
শক্ত হয়ে যাবে, গরম থাকবে না। তুমি পরোটা খাবা তো না ভাত খাবা? পরোটা। মনে তুই আগে পরোটা খেয়ে নিবি না ভাত খাবে?
আমাকে ভাত দিয়ে দাও, কোনো ভাত খেয়ে নি।
পরোটা খাবা না? তাহলে একটা পরোটা খাও, যে ভাত খাবা দুটো। হ্যাঁ হ্যাঁ লাস্টে খাবা।
লাস্টে খাবো, লাস্টে খাবো। আমি একটা পরোটা খাবো।
দেখে আমার ছোটো মেয়ে ভাত পরোটা খাবে না, ও অত লুচি পরোটা পছন্দ করে না, একটুখানি মাংস হলে মাংস দিয়ে ভাত বেশি পছন্দ করে।
এমন এমন এটা এই কৌটো চাপ হয়ে গেছে হাতে। এই
তা ওকে দিয়ে দিই ভাত, ভাতও আছে। মা একটুখানি পরোটা খাবা না? এক গাল মুখে দেবে আমার থেকে। হ্যাঁ তাহলে মনা তুই তাহলে সব পরোটাই খেয়ে নে, আমি ভাত খেয়ে নেবো।
আর দিও না,
পরোটা খাবা, ঠিক আছে। ওমা তুমি তাহলে পরোটা খাবা, দিদি ভাইয়ের কাছে যাও, আমি তো ভাত খাবো। তো যাও ওই দিদি ভাইয়ের কাছে যাও। হ্যাঁ দিদি ভাই পরোটা খাবে, তোমাকে খাই দেবে।
আমি পরোটা খাবো একটা।
আয় ওকে একটা দিবি পরোটা, বেশি দিবি না ওকে একদম। আর তুই যদি বেশি ওকে this পরোটা তোকে মারবো।
চলে আসো, আসো।
তো দেখো আমিও ভাত বেড়ে নিই। ভাতগুলো না খেলে কালকে শনিবার, জানো তো, শনিবার যেহেতু আমরা নিরামিষ খাই,
কালকে আমরা মাসির বাড়ি যাবো।
নিরামিষ খাই যেহেতু, তো ভাতগুলো খেয়ে নিতে হবে, নাহলে আসতে ভাত কে খাবে কালকে শনিবার।
আমার মা আমি যে সেই লেগ পিসটা খাই না, ওটা আমাকে দিবা।
তোমাদের স্টমাক খাও না,
হুম,
বড় মানা স্টমাক
একটা চর্বি দিবা।
নাও খেতে লাগো।
খুশি এরা পরোটা খাবা? হ্যাঁ একটুখানি খাও,
দুটো খাবো,
কেমন লাগছে খুশি পরোটা দিয়ে, চিকেন দিয়ে পরোটা খেতে?
দুটো খাবা?
আরেকটা খাবো।
আর একটা খাবা চিকেনের পরোটা কেমন লাগছে খেতে?
ও
দারুণ
ভালো। মনা কিরম লাগছে?
হেব্বি লাগছে।
বলো আমি তো ভাত খাচ্ছি মা আর আমি। বলো মা, একটা জল বার কর, জল বার করুনি, গলায় আটকে গেল আমার, শিখি জল দাও বাবা।
খুশি খাবা?
আমিও খাবো একটা পরোটা, লাস্টে একটা পরোটা খাবো।
আমি আর মা।
হুম
একটা পরোটা নিয়ে আমার মান্টু আর আমি ভাগ করে খাবো। আমরা দুজনে ভাত খাচ্ছি।
খুশি সাইকেল সাইকেল চালিয়েছো তুমি আজকে?
আমি একটু ভাতটা বেশি ভালোবাসি খেতে,
হুম।
আমার ছোটো মেয়ে আর আমি ভাত খেতে একটু বেশি ভালোবাসি, আর আমার বড় মেয়ে আর তোমাদের দাদা ভাই আবার একটু রুটি পরোটা ভালোবাসে খেতে।
রুটি খাওয়া কত ভালো জানো শরীরের পক্ষে,
পরোটা দিয়ে মাংস ভালো লাগে খেতে?
ভালো লাগছে।
তুমি তো বললে দুপুরবেলায়, দুপুরবেলায় তো বললে অত কিছু খেয়ে মাংস স্বাদই বুঝতে পারবে, তাহলে এখন কি মনে হচ্ছে খেয়ে?
খাবার এখন ভালো লাগছে।
এ দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘরে, সমস্ত কাজ হয়ে গেছে। দেখতে পেলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এবার শুয়ে পড়বো। বাইরের কাজকর্ম সব শেষ হয়ে গেছে। তাহলে টাটা সবাইকে, গুড নাইট। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে।